আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? মুই কিন্তু জম্মের মতো ভালো আছি। ওই অহান একটু পলিথিন পড়ে গেছে, এর লেগে কিন্তু মুই ডরাইছি, বুঝছো? খসরাই করছে, জম্মের ডরান ডরাইছি। এখন কথা হইছে, এক বেড়া মোরে কমেন্ট হরছে, দেখিলে বেড়া কমেন্ট হরছে কি সেরা কমেন্ট করছে, বুঝছো? একজনারে লইয়া হেগ্গো কিন্তু মুই বলমু, তাড়াতাড়ি চলো, let's go. এই দেহের মধ্যে যতক্ষণ পরাণ আছে না, ততক্ষণ মুই প্রবাসীগুলো কথা বলবো। মোরে গালাগালি হরে, বুঝছেন? মোরে এক বেড়ায় কয়, প্রবাসীগো দালালি শুরু করছো। এটা কোনো কথা? সত্য কথা কইলে আবার দালালি হইয়ে যায়। মানুষ যে কি করে আল্লাহ মাবুদ জানে। মোরে এক বেড়া আর এক বেড়া কমেন্ট করছে, বুঝছেন? কয়, প্রবাসীগো লগে বিয়ে দিয়ে দিম তোরে। তো বাংলাদেশি পোলাগো ভালো কও না কও যাই প্রবাসী পোলাগো। অথচ দেখেন, মোরা কিন্তু প্রবাসীরা কিন্তু বাংলাদেশের মানুষের জন্যই ভাবি, প্রিয়জনগো জন্যই ভাবি। অথচ বাংলাদেশের মানুষ কিন্তু রিস করে, যদি কন না যে প্রবাসী হেইয়া, প্রবাসী ভালো, প্রবাসী কাম করে, তাই মনে হারেন যে বাংলাদেশের স্যামরারা আছে না, এই ফুললিয়া আলুর মতো, আলুর লুচি আছে না, লুচির মতো ইয়া যায়। কি কম, অগো লাগি মোরা মরি, আর ওরা মোগো বদনাম কয়, বুঝছেন? আসলে দুনিয়ায় কেউ কেউ না। প্রবাসীগো খাইয়ে নাই শান্তি, ঘুমাইয়ে নাই শান্তি, ডিউটি হইলে শান্তি নেই, মনের মধ্যে শান্তি তো নাই প্রিয়জনের লেগে। এই দুঃখ কষ্ট কে আরে বুঝাইবেন? এই মনে করেন পৃথিবীর কেউ বুঝবে না, যারা বাংলাদেশে আছে তারা বুঝবে না, কখনো বুঝবে না। আমি জীবনেও মনে করেন যে এক প্লেন, মানে পুরো প্লেনটা ভর্তি যদি মাল লইয়ে যান না, হেরপর দেশের মানুষের মনের লাগর পাইবে না, কইবে দিয়েছে কি একটু শ্যাম্পু, একটু সাবান, এই হয় দেশের মানুষের। হয় রে ভাই, শান্তির কোনো ছায়া নাই প্রবাসের মাটিতে। এরপরও মানুষে বোঝে না, মানুষে মনে করে বিদেশে আছে, বিদেশে এলাম টাহার গাছ লাড়াইলেই টাহা পড়ে, ইয়ে মনে হয়, বুঝেন নাই? কি হর করার কিছু আছে? বিদেশ মানে মরুভূমি, বিদেশ মানে কষ্ট, বিদেশ মানে জ্বালা, বিদেশ মানে যন্ত্রণা। এটা কেউ বুঝবে না, বুঝছেন? বিদেশে অনেক সুখে আছি। বিদেশে যদি একটা জামা মনে করেন যে আপনি 3 বছরও পরেন, তো আপনারে ডাক লওয়ার মতো কেউ নেই। আর দেশে বইয়ে যত ফুডানি হেঁটে চলেন, এরপর মানুষ কইবে, "কি গেতেছো এটা? কি গেতেছো?" বুঝেন নাই? আইসি কামলা দিতে কাম হরে। আজে বাজে কথা কয় দেশের মানুষ, প্রবাসীগুলোই কথা কইলে জমের মতো জ্বলে। অথচ এই প্রবাসীগুলোই কিন্তু দেশের মানুষের লেগেই মনে করেন কান্দাকাটি হরে, পরানটা পড়ে, হ্যাগুলো কি কি হরবে চিনতে হরে। দেখেন প্রবাসীগো আর দেশিগো পার্থক্যটা কোনখানে? এই এর পার্থক্য কেউ লাগর পাইবে? এই হইছে এই আসমান আর জমিন, সোজা কথা, বুঝেন নাই? ফারাক।
দেশিগো চিন্তা ভাবনা দেশের মতো, আর প্রবাসীগো চিন্তা ভাবনা প্রবাসীর মতো। এটি সত্যি কথা। মানেন আর না মানেন, মানলেও যা, না মানলেও হয়। আম্মের মতো আম্মে, মোর মতো মুই। আম্মে কেডা? বাংলাদেশি বাইরে হইছেন, অসম্মান করি না, কিন্তু প্রবাসীগুলো দুটো কথা বলি, ভালো লাগে। আমরা যেমন প্রবাসে আছি, কষ্টটা বুঝি। এই রৌদ্রের মধ্যে নামলে বুঝি। মনে হরেন যে জামা কাপড় কগ্গ দুয়ারে কালে হুগো দিতে যাই বাইরে একটু রোদ্দুরে। সুবহানাল্লাহ, কোন রকম রোদ্দুরে দিয়ে ফরফরাই দেই একখান দৌড়, কারণ জমের মতো তাপ, মানে চাইতে পারি না রোদ্দুর দিকে, চোখ মুখ গোলাইয়ে যায়। তাইলে একটা প্রবাসী ছেলে এই যে সকালে ডিউটিতে যায়, বিকেল পর্যন্ত কাজ করে, হ্যার রুহুটা কি আছে? হ্যার চামড়াগুলো তো ফুরে গেছে, অন্তরটা মনে করেন যে কয়লা হইয়ে রয়েছে। হেই কিটা বুঝবে? হেই বোঝার মতো মানুষ নেই। যারা বোঝে বুঝুক, না বোঝে না বুঝুক, প্রবাসীর আল্লাহ আছে। আর মনে করেন প্রবাসী ফ্যামিলিরে তো দেখাই দেয়, কইবে মনে করেন, "বাবু তোরে আল্লাহ দেবে।" আল্লাহ তো দেবে, প্রবাসীগো তো দেয় আল্লাহ, কিন্তু প্রিয়জনরা খাইয়ে সব হোতলাইয়ে এলায়। আর কইবে মনে করেন বেলা শেষে, মনে করেন যে কইবে তোমারে আল্লাহ দিব, আল্লাহ দিব, হয় দিব, আল্লাহ দিব, আলহামদুলিল্লাহ। কাজ যে করে প্রবাসীরা কষ্ট করে, ত্যাগ স্বীকার করে, আল্লাহ তো এর লেগে দেয়, তা দিব তো আল্লাহ। ভালো করে খবর জানছে বাংলাদেশের মানুষে যে আল্লাহ দিব। এসকি মুই নিসমুই সেই কথা বলতে আজকে লেগে মুই কচুরলতি করতে আসি, বুঝছেন? দিনের বেলায় কোনো সময় পাই না, দেরি করে ঘুম দিয়ে উঠি, হেরো আমার কাম থাই পড়ে, এরপর কি করবো? দেখেন কমেন্ট পড়তে যাই কমে গেছি। প্রবাসীগুলো কথা বলতে লইলে শেষ হইবে না, প্রবাসীগো জীবন কাহিনী কোনোদিন শেষ হইবে না, মরার পরেও শেষ হইবে না, বুঝছেন? প্রবাসীকে সম্মান করি সবসময়, স্যালুট দেই। ওই আবার রাতে কি জানি একটু লেখছিলাম, হেই দেখা যায়। আমি একজন প্রবাসী, প্রবাসীর কষ্ট বুঝি, আর প্রবাসীগুলোই সবসময় কথা বলবো। ভালো লাগলে লাগবো, কেউ না লাগলে ওই মনে করেন যে লাতি গুতো মারিয়ে হাইবার ভিডিও উঠে দেবেন, সমস্যার কোনো কারণ নেই, কোনো কারণ নেই, বুঝছেন? ভিডিওটা আর লম্বা করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।